Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, এখন আমি আছি the West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে। এখানে Madyamik June 2024 সালের যে এনরোলমেন্ট ফর্ম ফিল আপ, সেটার কিন্তু একটা নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা যারা জুন 2024 সালের মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই কী বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে, দেখো, notice for the filling up the enrolment cum examination form for Madyamik পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন জুন 2024 through online system. তো এই এনরোলমেন্ট ফর্ম ফিল আপটা কিন্তু সম্পূর্ণ অনলাইন সিস্টেমের প্রক্রিয়ার মাধ্যমে হবে, ঠিক আছে? এটা এখানে বলা হচ্ছে। এখানে ক্লিক here to download বলছে। এখানে আমরা নোটিশটা ডাউনলোড করব, করে দেখে নেবো এখানে কী বলা হচ্ছে। দেখো, অলরেডি নোটিশটা ডাউনলোড হয়ে গেল। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে notice for the filling up the enrolment cum examination form of Madyamik পরীক্ষা জুন 2024 থ্রট অনলাইন সিস্টেম। তারপর দেখে নিই, এখানে বিস্তারিত জানানো হয়েছে। All coordinator learner of all study center under the West Bengal Council of Rabindra Open Schooling are requested to fill up the enrollment cum examination form for Madyamik পরীক্ষা secondary examination June 2024 through online system at your own study center and from 19 February 2024 থেকে 24শে March 2024, the last date of submission printed and filling in enrollment cum examination form along with all other necessary documents. দেখো, এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে 19শে ফেব্রুয়ারি থেকে 24শে মার্চ পর্যন্ত এই দীর্ঘ এক মাস সময় আছে। 19শে ফেব্রুয়ারি থেকে 24শে মার্চের মধ্যে কিন্তু তোমাদের জুন 2024 সালের মাধ্যমিক পরীক্ষার এনরোলমেন্ট ফর্ম ফিল আপটা করে নিতে বলা হচ্ছে, ঠিক আছে? এবং সমস্ত কাগজপত্র 25/4/2024-এর মধ্যে বিকাশ ভবনে পৌঁছতে হবে। এই কিন্তু আজ এই নোটিশটি। এবং তোমরা যারা জুন 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা মাধ্যমিক ক্যান্ডিডেট, তারা কিন্তু তোমাদের নিজ নিজ স্টাডি সেন্টারে বা স্টাডি সেন্টারের সঞ্চালকদের সাথে যোগাযোগ করো, ঠিক আছে? তোমাদের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ। এবং তোমরা যারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও রবীন্দ্রমুক্ত নেতাজি ওপেন ইউনিভার্সিটি এবং চাকরি সম্পর্কিত সমস্ত আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। অনেক অনেক ধন্যবাদ।